আইপিএল মাতাচ্ছেন নূর আহমেদ। টপ উইকেট টেকারদের তালিকায় শীর্ষে তিনি। চেন্নাইয়ের ডেরায় যেন এগারো কোটি নূর নিজের নূরের আলো ছড়াচ্ছেন। অপরদিকে বাংলাদেশি রিশাদ হোসেন আইপিএলের অকশনে যাওয়ার আগেই রিশাদকে আগামী বছরের জন্য প্রস্তাব দিয়ে রেখেছে লাহোর কালান্দার্স। আইপিএলের চলমান আসরে অকশনে রিশাদের প্রতি আগ্রহ দেখায়নি কোনো দল। তবে হতে পারতেন তিনি নূর আহমেদের সাথে বাজির ঘোড়া, কারণ তার যে আছে ব্যাট চালানোর দক্ষতা। তবে পিএসএলে লাহোরের হয়ে বাজিমাত করছেন তিনি। তাই আগামী বছর রিশাদের প্রতি যে তীক্ষ্ণ নজর থাকবে আইপিএলের দলগুলোরও, তা বলাই যায়। তবে আইপিএলের দলগুলোর সেই সুযোগ দিতে নারাজ লাহোর কালান্দার্স। পিএসএল এবং আইপিএল যেহেতু একই সময় চলবে, তাই নিজেদের জনপ্রিয়তা ধরে রাখতে রিশাদকে আগামী বছরের জন্য প্রস্তাব দিয়ে রেখেছে তার বর্তমান দলটি। আপনার কি মনে হয়, লাহোরের প্রস্তাব গ্রহণ করা উচিত নাকি আইপিএলের জন্য আগামী বছর অপেক্ষা করা ভালো হবে রিশাদের জন্য? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.